ইনশাল্লাহ আমি পার্লারের ইন টোটাল সব কাজে জানি। কোনো প্রবাসী ভাই যদি আমার পার্লারটা ছোটো মোটো করে খুলা দেয়, তাহলে ওইটা আমি ইনশাল্লাহ বড় কইরা নিজের হাতে আমি সংসারটা চালাইতে পারবো। সে যদি আমার বিয়ে শাদী করতে চায় আমি তার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো মন্দ মিলাইয়ে রাখছে।
নাম কি আপনার?
বর্ষা।
খুব সুন্দর নাম। বর্ষা আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে অনেক কষ্ট দুঃখ করে আইছি,
কি কষ্ট দুঃখ পেয়ে আসছেন?
ফ্যামিলির কষ্ট দুঃখ। ফ্যামিলির মধ্যে মা আর আমি আছি। আগে মা কাজ বাজ করতো, এখন চলতে ফিরতে পারে না, অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি। তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবের আসার উদ্দেশ্য একটাই, যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী আমি করব।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালি মা আছে।
আর কেউ নাই?
না,
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই।
সংসার কে চালায়?
সংসার আগে মা চালাইতো, মাটা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি চালাই, পার্লারে কাজ করি, মানুষের পার্লারে।
আচ্ছা আচ্ছা, মানুষের পাড়ায় কাজ করেন।
হুম।
তো মানুষের পাশে কাজ করে কি ভালো টাকা পান না?
না, ভাড়ায় থাকি এইখানে, যা পাই সব খরচই হয়ে যায় গা।
পার্লারে কাজ করেন ভালো তো। তো কোন জায়গায় পার্লার?
ঢাকা,
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুরে।
আচ্ছা, বেতন কত পান?
বেতন দেয় দিন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো আর কি এরকম।
মানে ভালো কাজ পারেন না আর কি, মানে নতুন শিখতেছেন এরকম।
না, ভালো কাজ পারি আর কি, ওইখানের ম্যাডামটা ভালো না।
আচ্ছা, তো ওখানে ছেড়ে তো আরো পার্লারে যেতে পারেন।
আরো পার্লারে গেলে অনেক সময় লাগবে, খুঁজতে লাগবে, কেননা ওর মধ্যে আমি তো পারবো না, ফ্যামিলি চালাইতে তো হইব।
আচ্ছা আচ্ছা, চালাইতে হয়। তো এখানে কাজ রেখে যার এক জায়গায় যাবেন সেটা সম্ভব না।
ওই জায়গা যদি আবার না হয়।
আচ্ছা, তো এখন যদি মনে করেন এই যে এর মধ্যে মধ্যে যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, একটা প্রস্তাব ভালো ছেলে পাওয়া যান, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
বর্ষা।
বর্ষা। তো সে যদি আপনার মনে করেন দেখা গেল প্রবাসে থাকে, সে আপনার একটা পার্লার দিয়া দিল, তো ছোটোখাটো একটা পার্লার দিয়ে দিল, সেটাকে বড় করে কি নিজের সংসার?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি বড় করতে পারবো। আমি পার্লারের।